সদ্য হয়ে যাওয়া কলকাতায় বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে জিন্দলদের ঘোষণায় বাড়ছে সম্ভাবনা। পশ্চিম মেদিনীপুর জেলার জঙ্গলমহলে অবস্থিত শালবনীতে ‘পাওয়ার প্লান্ট’ বা বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করার কথা ঘোষণা করেছেন সজ্জন জিন্দল। প্রায় ছ হাজার কোটি টাকা বিনিয়োগ করার কথাও ঘোষণা করা হয়েছে, আর তাতেই আশা দেখছেন এলাকার মানুষজন। পশ্চিম মেদিনীপুর শালবনীতে ষোলো হাজার কোটি টাকা বিনিয়োগ করে ইস্পাত কারখানার বদলে আটশো মেগাওয়াটের দুটি ‘পাওয়ার প্লান্ট’ তৈরি করার আশ্বাস দিয়েছেন তিনি। পরে আরও ষোলো হাজার কোটি লগ্নি করে ক্যাপাসিটি দ্বিগুণ করার ঘোষণা রয়েছে তার। ফের আশায় বুক বাঁধা শুরু করেছেন শালবনীর জমিদাতারা, কারণ তাদের আশা ‘পাওয়ার প্লান্ট’ তৈরি হলে তাদের কর্মসংস্থান হবে। তবে আদৌ কি এই কারখানা গড়ে উঠবে সেই বিষয়ে যথেষ্টই সন্দিহান রয়েছেন এলাকাবাসী, কারণ দীর্ঘদিন ধরে শালবনীতে জিন্দাল কারখানা রূপায়ণ করার পদ্ধতি চলেছে, বাস্তবে এখনও তা সম্পূর্ণ রূপাদান করে মানুষের কর্মসংস্থানে পরিণত হতে পারেনি। তবে দু হাজার পঁচিশ সালে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে নতুন করে ঘোষণার পর আবারও আশার আলো দেখছে জঙ্গলমহলের মানুষজন। জমিদাতা অসিত কর মাহাতো বলেন, দু হাজার চোদ্দ সাল থেকে শুনে আসছি কারখানা তৈরি হবে, এলাকার জমিদাতারা কাজ পাবেন। তবে এইবারই বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনে সজ্জন জিন্দল এর ছ হাজার কোটি টাকা বিনিয়োগ করবে শালবনীতে, এটা শোনার পর আমরা খুশি। তবে যত দ্রুত এই কাজ বাস্তবে রূপায়ণ হবে তত তাড়াতাড়ি আমরা কাজ পাবো, উপকৃত হব।
আমি চাইবো যাতে করে এই ইয়েটা হয়। প্রতিশ্রুতি তো অনেকেই দিয়েছেন, আগে সৌরভ গাঙ্গুলি দিয়েছে দিয়েছিলেন, কিন্তু সেটা কিছু দেখা যায়নি। এবার নিজে বলেছে সজ্জন জিন্দাল, নিজে বলেছে, এবং মুখ্যমন্ত্রী আমাদের মমতা দিদি যদি পারেন ওনাকে নিয়ে ওটা যদি করে দেয়, কিছু গরিব মানুষ কাজ পাবে আর। এবং আগের থেকে একটু ডেভেলপ হয়েছে, ছোট্ট একটা সিমেন্ট হয়েছে।
মানে ওয়ান অ্যান্ড অনলি কন্ডিশন যাতে এখানে বিনিয়োগ হোক। আমরা দু হাজার চোদ্দো সাল থেকে এটা নিয়ে আন্দোলন করছি এবং এটা আমরা চাইছি যে বিনিয়োগ হোক। দেখুন, প্রতিশ্রুতি দিয়ে লাল ফিতে বেঁধে রেখে দিলাম কোনো একটা প্রজেক্টকে, কোনো একটা মো স্বাক্ষর হলো, তাতে আমাদের লাভ কী? আমরা চাই কর্মসংস্থান। আমাদের আমাদের যদি কর্মসংস্থানটা চাইছি এই জন্যে যে যখন আমাদের ইনভেস্টমেন্ট হবে তখন আমরা পাবো। যদি আমাদের ইনভেস্টমেন্ট না হয় স্যার, তাহলে আমরা কোনো দিনেই আমরা এখানে কর্মসংস্থান পাবো না। তাই যাই যেই করুক, জিন্দাল করুক বা অন্য কেউ করুক, আমরা চাইছি যত তাড়াতাড়ি immediate as soon as possible যাতে আমাদের এখানে ইনভেস্টমেন্ট করা হয়। আর ইনভেস্টমেন্ট করলে আমাদের বাদবাকি অলরেডি সমস্ত ডিমান্ড ফুল ফুলফিল আপ হবে। আমাদের শুনুন, ধরুন যবের থেকে জমি নিয়ে আছে তবে থেকে আজ অবধি সবাই ডিপ্রেশনে আছে এবং ডিপ্রেশনটা এমন লেভেলের যে একটা একটা ছোটো সিমেন্ট প্ল্যান্ট হয়েছে যেখানে জমিদাতা পরিবারের একটা বেশিরভাগ অংশ বাইরে রয়ে গেছে, কিছু লোক কাজ পেয়েছে, যারা পেয়েছে তারা তাদের আবার ঠিকঠাক জীবনযাপনের মানটা হচ্ছে না, কারণ পেসে স্কেল কম, ছোটো প্ল্যান, যার জন্য কি যারা পায়নি তারা তারা তো তাদের তো মিনিমামটুকুও জমি নেই যে পাঁচ কাঠা জমি চাষ করবে সেটাও নেই, তো তারা কোনো মানে পরিযায়ী শ্রমিকের মতো করে কাজ করতে হচ্ছে। তাই আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এখানে যেমন ইনভেস্টমেন্ট হয়। আমরা খুশি যে ষোলো হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট করে বলেছে, এতে আমরা আনন্দিত এবং সেটা যেন এটা যেন বাস্তবায়িত হয়।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।